বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে একটা আর চিংড়ি মাছ আর মান কচু দিয়ে রেসিপি। কচুটা এরকম করে মান কচুটা এরকম করে কাটতে হবে। দেখো আমি কেমন করে কাটি। হ্যাঁ, মান কচুটা ছাড়িয়ে গিয়ে এরকম ভাবে কেটে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা কেমন করে কাটি। না কেটে যায় কি সাবধানে কাটবো, একটু সময় নিয়ে কাটবো। দেখো এরকম করে ফাঁকা করে নিয়েছি, ভালো করে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, সিদ্ধ বুস করে দিচ্ছি। দেখো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে, এটা লাভিয়ে নিয়েছি। দেখো এরকম ভাবে সিদ্ধ হবে, খুব সিদ্ধ, একদম সিদ্ধ হয়ে যাবে না, একটু শক্ত শক্ত থাকবে। সিদ্ধ করে নিয়েছি, এবার এটা বেটে নেবো। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাজু কিশমিশ আছে। এবারে মিক্সচার মেশিনে পেস্ট করে নেব। দেখো সঙ্গে দিয়ে দিচ্ছি চাল মগজ আর গোলমরিচ, কাঁচা লঙ্কা, ধনে পাতাও পেস্ট করে নেব। হুম চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটাও পেস্ট করে নেব। তেল দিয়ে দিয়ে দিচ্ছি। এবার কি মশলাটা কষে নেব। এটা পুর বানানোর জন্য মশলাটা পেস্ট করে নিয়েছি। কি ও চিংড়ি মাছ আর ধনে পাতা, কাজু, কিশমিশ, আদা, রসুন সব কিছু কি এটা পুর বানানোর জন্য এই মশলাটা কষে নেব। দিয়ে দিচ্ছি লবণ দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা এরকম কষাতে হবে কি এই মশলাটা আস্তে আস্তে কি তেল ছেড়ে যাচ্ছে। এবার হয়ে গেছে, লাগিয়ে নিচ্ছি। দেখো এর ভিতরে কি পুর দিয়ে দেবো।
দেখো পুর ভরা হয়ে গেছে, পুর ভরা হয়ে গেছে। এবারে কি বেসনের বেটার তৈরি করে রেখেছি, বেসনে ডুবিয়ে আর ভেজে নেব। এরকম ভাজা হয়ে গেছে, লাভিয়ে নেবো। ভাজা হয়ে গেছে। ওইটা রান্নার জন্য তেলে ফোড়ন দিয়ে দেবো একটা দুটো এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ। পেস্ট করে মশলাটা কষানো হয়ে গেছে, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজতে মনে নেই, ওর জন্য চিংড়ি মাছগুলো পরে দিয়েছি, মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। মশলাকে যেটা সিদ্ধ করা জল সেইটাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওটা দেখে ফুটবে তো।
এবারে ঝোলটা ফুটে গেছে, এবারে এটা দিয়ে দিচ্ছি।
ওটা দেখে ফুটবে। একটু হলুদ মাখিয়ে ভাজলে ভালো হতো।
হয়ে গেছে। এবার উপর থেকে মিট মশলা ছড়িয়ে একটু লাবিয়ে নিচ্ছি। লাবিয়ে নিয়েছি। তরকারিটা খেয়ে দেখলাম খুব সুন্দর। ভিডিওটা ভালো লাগলে আর আর এই পর্যন্ত।